হাতে গেলাম ঈদের হাওয়া লাগে, তোমার সাথে চলি আমি চোখে খুশির বাগে। গরুর সাথে দেখি দেখি ছাগল আর খাসি, ভেড়ার চোখে মায়া দেখি দিচ্ছে ভালোবাসি। গরু ছাগল খাসি ভেড়া হাটে রে ভাই মেলা, দাম দরদে জমে ওঠে মজার এক খেলা। ঈদের খুশি লেগে থাকে প্রাণে বাজে সুর, এই হাটের দিনগুলোই মনে রাখি পুর।
আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো, তাই না? আজ আমি যাচ্ছি গরুর হাটে। লাস্ট দিন, লাস্ট সময়, কালকে তো ঈদ। তো আজকে দেখি গরুর দাম কি অবস্থা, কি হয়। চলুন সবাইকে নিয়ে আমি দেখাবো গরুর হাট। গরুর হাটের সাথে গরুর হাটে ইয়া করতেছে, আবার এগুলা এই বাদাম বিক্রি করতেছে, এটা বিক্রি করতেছে। ওইখানে আবার বট পরোটা। গরু যারা নিয়ে আসে তারা আবার এখানে খাবার খায়, খাবার খাওয়ার ব্যবস্থা আছে আর কি। খাসিও দেখলাম, গরু দেখলাম, গরু হাট, খাসি হাট। মালা পরাইতেছে একটা খাসিরে। এইখানে এটা হচ্ছে হাসিল ঘর, এই ঘরে হচ্ছে হাসিল করে, গরুর হাসিল ঘর এটা। ভেড়ার এখানে সব ভেড়া বিক্রি করে। এটা হলো ভেড়ার হাট।
ভেড়ার হাট।
ওই ভেড়াটা ভালো আছে তো, ওই ভেড়াটা। এটার দাম কেমন? 25। কয় কেজি হলো এটা?
ছোট ছাগল লাফিয়ে চলে, খাসি টান, ভেড়া তুমি বলো ভেড়াটা মিষ্টি, দেখি না আর একটা। আমি বলি চলো আগে ছবি তুলি, হাতে হাতে
কোন জায়গার এটা? বগুড়া। কয় দাঁতের হয়েছে? কয় দাঁতের? বয়স কত? 4 দাঁত।
দাঁত বলে কারে, মানে দাঁত উঠছে কয়টা?
বয়স মানে আর কি
ছোট ছাগল লাফিয়ে চলে, খাসি দেয় টান, ভেড়ার গায়ে তুলোর মতো নরম সেই প্রাণ। তুমি বলো ভেড়াটা মিষ্টি, দেখি না আর একটা, আমি বলি চলো আগে একটু ছবি তুলি। হাঁটতে হাঁটতে টুকটাক ছোট শিশুর চোখে হাসি, দেখে খাসির নাচ, বাবা মা ছেলে মেয়ে সবাই মিলে পাচ্ছি রে ভালো লাগার স্পর্শ।
বিক্রি হয়ে গেছে এটা?
হাটের গন্ধ গরুর ডাক, ফেসবুক লাইভেও পড়ে, এই হাটের গল্প বলতে
কেমন দাম এটার?
2,30,000।
মনটা চায় আরো করে।
2.30।
গরু ছাগল খাসি ভেড়া কোরবানি প্রেম, এই হাটেই জমে ওঠে ঈদের রঙিন সিনেমা ফ্রেম।
2.30 দামাদামি করলে হয়তো বা
তুমি আমি পরিবার সব মিলে করি আয়োজন, এই আনন্দের হাট রবে চিরদিনের স্মরণ।
81-র মধ্যে নেওয়া যাবে। গরু প্রায় শেষ। 190, এত বড় গরু? হ্যাঁ, ভালো বড় গরু।
বিক্রি হয়ে গেছে?
190 নাকি? ভালো,
খালি দিচ্ছে নাই, বহুত দিচ্ছে।
মাশাআল্লাহ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে না? হ্যাভি হয়েছে।
লাস্টের দিন
ধরো এটা 190 বিক্রি হয়েছে, 190। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, অনেক সস্তা হয়েছে অনেক।
নর্মালি আড়াই নর্মালি।
কেন ভালো না?
ভালো।
তোমার সাথে চলি আমি চোখে খুশির বাগে, গরুর সাথে দেখি দেখি ছাগল আর খাসি, ভেড়ার চোখে মায়া দেখি দিচ্ছে ভালোবাসি।
এটা কি দেশি নাকি?
কোন জায়গায় এটা?
গরু ছাগল খাসি ভেড়া হাটের ভাই মেলা, দাম দরদে জমে ওঠে মজার এক খেলা।
ও, বিরুলিয়ার। আপনার তো খরচও হয় নাই, তাহলে তো আপনার তো কম রাখা উচিত। খরচও তো হয় নাই আপনার।
ঈদের খুশি লেগে থাকে প্রাণে বাজে সুর, এই হাটের দিনগুলোই মনে রাখি পুর।
স্বাভাবিক, দিবেই ঈদের মধ্যে।
ছোট ছাগল লাফিয়ে চলে, খাসি দেখ টান, ভেড়ার গায়ে তুলোর মতো নরম সেই প্রাণ। তুমি বলো ভেড়াটা মিষ্টি, দেখি না আর একটা, আমি বলি চলো আগে ছবি তুলি। হাঁটতে হাঁটতে টুকটাক গরু ছাগল খাসি ভেড়া, হাটের ভাই মেলা, দাম দরদে জমে ওঠে মজার
একটাই আছে নাকি?
তিনটা আনছিল, একটা দুইটা
এক খেলা। ঈদের খুশি লেগে থাকে প্রাণে বাজে সুর, এই হাটের দিনগুলোই মনে রাখি পুর।
হাট তো প্রায় শেষ।
ছোট ছাগল লাফিয়ে চলে, খাসি দেয় টান, ভেড়ার গায়ে তুলোর মতো নরম সেই প্রাণ।
1.30।
তুমি বলো ভেড়াটা মিষ্টি, দেখি না আর একটা। আমি বলি চলো আগে একটু ছবি তুলি, হাঁটতে হাঁটতে টুকটাক।
বিরুলিয়া গরু এটা, বিরুলিয়া।
ছোট শিশুর চোখে হাসি দেখে খাসির নাচ, বাবা মা ছেলে মেয়ে সবাই মিলে পাচ্ছি ভালো লাগার স্পর্শ।
কত? বেশি হয়ে যায় না?
হাটের গন্ধ গরুর ডাক, ফেসবুক লাইভেও পরে। এই হাটের গল্প বলতে মনটা চায় আরো করে।
কচি গরুটা।
গরুর ছাগল খাসি ভেড়া কোরবানি প্রেম, এই হাটেই জমে ওঠে ঈদের রঙিন সিনেমা ফিল্ম। তুমি আমি পরিবার সব মিলে করি আয়োজন, এই আনন্দের হাট রবে চিরদিনের স্মরণ।
কত আছে এটা? দুই দাঁতের গরু, জামালপুর গরু এটা চাচ্ছে কত জানেন? 10। এক আনছিলেন
আমার 13টা আনছিলাম মামা।
13টা, মানে একটা আছে।
তিনটা আছে মামা।
এটা কেমন দাম?
দাম চাই 120।
1,20,000।
বেচা কেনা কম আছে।
কয় দাঁতের?
দুই দাঁতের গরু 1,20,000
দেখি কেবল ঢুকলাম তো।
মনে হয়। এরকম কেন?
দেশিগুলো, এগুলো দেশি, দেশিগুলো,
ও, দেশিগুলো এরকম নাকি?
দেশিগুলো বেশি হয় না,
কি হয় না,
বেশি জোয়ান তো আবার তারা হয় না, মিডিয়াম হয়,
দেশি গরুর গোস্তটা অত ভালো হয় খাইতে।
ভালো লাগে। ঠিক আছে, রা হবে না ভিডিও যেটুকু হয়েছে।
ওইদিকে
চোখে খুশির বাগে গরুর সাথে দেখি দেখি ছাগল আর খাসি, ভেড়ার চোখে মায়া দেখি দিচ্ছে ভালোবাসি। গরু ছাগল খাসি ভেড়া হাটে রে ভাই মেলা, দাম দরদে জমে ওঠে মজার এক খেলা।
এটা কত বলে?
ঈদের খুশি লেগে থাকে প্রাণে বাজে সুর, এই হাটের দিনগুলোই মনে
বেশি বেশি।
ছোট ছাগল লাফিয়ে চলে, খাসি টান, ভেড়ার গায়ে তুলোর মতো নরম সেই প্রাণ। তুমি বলো ভেড়াটা মিষ্টি, দেখি না আর একটা। আমি বলি চলো আগে ছবি তুলি, হাঁটতে হাঁটতে টুকটাক। গরু ছাগল খাসি ভেড়া, হাটে রে ভাই মেলা, দাম দরদে জমে ওঠে মজার এক খেলা। ঈদের খুশি লেগে থাকে প্রাণে বাজে সুর, এই হাটের দিনগুলোই মনে রাখি।
60 বলছে।
বলেন, আপনি বলেন।
ছোট ছাগল লাফিয়ে চলে, খাসি দেয় টান, ভেড়ার গায়ে তুলোর মতো নরম সেই প্রাণ।
আপনি বেচবেন কত?
তুমি বলো ভেড়াটা মিষ্টি, দেখি না আর একটা। আমি বলি চলো আগে একটু ছবি তুলি, হাঁটতে হাঁটতে টুকটাক। ছোট শিশুর চোখে হাসি দেখে খাসি নাচ, বাবা মা ছেলে মেয়ে
কত বলে এরা, কত বলে?
এরা 65,000 বলছে, উনি চাইছে 1,05,000।
সবাই মিলে পাচ্ছি রে ভালো লাগার স্পর্শ। হাটের গন্ধ গরুর ডাক,
ও,
তাহলে বেশি নিচে নিচে হয়ে যাচ্ছে না, তাহলে আওয়াজ বাড়াবে।
ফেসবুক লাইভেও ভরে। এই হাটের কথা বলতে মনটা চায় আরো করে।
এখন আপনার শেষ সময় তো, এখন কাস্টমারও তো মনে করেন যে কম। এখন।
গরুর ছাগল খাসি ভেড়া কোরবানি এই হাটেই জমে ওঠে ঈদের রঙিন
স্ট্রং হবে না। আজকে আমি পুরো গরুর হাটটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। গরুর হাটে যাওয়ার শখ ছিল আমার অনেক দিনের, আমার হাজবেন্ড আজকে আমাকে নিয়ে গিয়েছে। তো পুরো গরুর হাটটা আমি দেখেছি আপনাদের সাথে নিয়েই, কেমন লাগলো আমাকে একটু জানাবেন।
কত 53?
আর কে কে গরু কিনেছেন, গরুর হাটে কে গিয়েছেন, আমাকে একটু অভিজ্ঞতাটা জানাবেন।
ঈদ মোবারক সবাইকে, ঈদের চাঁদ দেখা গেছে।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
তো আগেই দেখে 10 দিন আগে।
সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।